ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা বলে আল্লাহ আমাদের রব, আমাদের রবকে, আল্লাহ আমাদের রব, এই রবের উপর ইস্তেকামাত থাকে, সুদৃঢ় থাকে। আল্লাহ বলেন, এদের যখন মৃত্যু আসবে ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তোমাকে যে আল্লাহ বলেছিল তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আল্লাহকে রব হিসাবে স্বীকার করলে, আল্লাহর প্রতি ঈমান আনলে, ফেরেশতারা বলবে ওই যে দেখো তোমার জান্নাত আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। বলেন আল্লাহু আকবার। যে আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস তেলাওয়াত করেছি, আয়াত এবং হাদিসকে সামনে রেখে তাফসীরি হাইসিয়তে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে আমলের নিয়তে শোনার আমাকে ইখলাসের সহিত বলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। মোহতারাম হাজরিন, আচ্ছা বলেন তো দেখি, আমরা পরিপূর্ণ সফলতা অর্জন করতে চাই কি চাই না? পরিপূর্ণ সফলতা অর্জন করতে চাই। আমরা তো মনে করি পরিপূর্ণ সফলতা হলো অনেক টাকার মালিকানা হয়ে যাওয়া, অনেক টাকা মালিকানা অর্জন করতে পারলাম, অনেক ক্ষমতার মালিক হয়ে গেলাম, চেয়ারম্যান হয়ে গেলাম, মেম্বার হয়ে গেলাম, হ্যাঁ অনেক ক্ষমতার মালিক হয়ে গেলাম, নিজেকে সফল মনে করি কি করি না? করি কি করি না? করি। আচ্ছা বলেন তো দেখি, চেয়ারম্যান হয়ে যাওয়া, মেম্বার হয়ে যাওয়া, এমপি হয়ে যাওয়া, অনেক টাকার মালিকানা অর্জন করা, এগুলো কি চূড়ান্ত পর্যায়ের সফলতা? এগুলো চূড়ান্ত পর্যায়ের সফলতা নয়। কারণ এই দুনিয়াটাই হলো তো মুসাফিরখানা, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে কেউ থাকতে পারবে? কেউ থাকতে পারে নাই, আমরাও পাবো না। ভবিষ্যতে যারা আসবে তারাও এই দুনিয়াতে থাকতে পারবে? থাকতে পারবে না। তাহলে এই দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার ব্যর্থতাও কিনা আসল ব্যর্থতা নয়, ঠিক কিনা বলেন? আসল সফলতা কি?
আসল সফলতা কি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানাইয়া দিচ্ছেন। মুহতারাম হাজরিন, এই দুনিয়াটা হলো একটা মুসাফিরখানা। আপনি যত টাকার মালিক হন না কেন, আপনার মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? লাগবে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদম, তিনি অনেক বড় বাদশাহ ছিলেন। তিনি সোনার চামচ দিয়ে খাইতেন, সোনার পালঙ্কে ঘুমাইতেন। একদিন রাজপ্রাসাদে শুয়ে রয়েছেন, এক মুসাফির এসে বলতেছে, ও বাদশাহ, আপনার মুসাফিরখানায় আজকে আমি ঘুমাবো। কোথায়? আপনার মুসাফিরখানায় আমি আজকে ঘুমাবো। বাদশাহ বলতেছে, আরে পাগল, এটা তো মুসাফিরখানা না, এটা রাজপ্রাসাদ। ওই যে দেখো সামনে ওই ঘরটা হলো মুসাফিরখানা। মুসাফির ব্যক্তি বলতে লাগলো, না না বাদশাহ, এটাই হলো মুসাফিরখানা, এটাই হলো কি মুসাফিরখানা। বাদশাহ বলতে লাগলেন, বুঝাও আমাকে কেমনে মুসাফিরখানা হইল, এটা তো রাজপ্রাসাদ। তখন মুসাফির ব্যক্তি বলতে লাগলো, ও বাদশাহ, আচ্ছা বলেন তো দেখি, এই যে রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদে 50 বছর আগে কে থাকতো? বাদশাহ বলে, আমার দাদা থাকতো, তারপরে আমার বাবা, এখন আমি। এবার মুসাফির ব্যক্তি বলতে লাগলেন, আচ্ছা বলেন তো বাদশাহ, 50 বছর পরে কে থাকবে, কে থাকবে? বাদশাহ বলতে লাগলেন, আমার সন্তান থাকবে, আমার নাতিরা থাকবে। মোহতারাম হাজরিন, এবার মুসাফির ব্যক্তি বলতে লাগলেন, ও বাদশাহ, যে ঘরের এত মালিক পরিবর্তন হয়, এটা তো কোনোদিন রাজপ্রাসাদ হতে পারে না, এটাই হলো মুসাফিরখানা, ঠিক কিনা বলেন? ইহা হাম সব মুসাফির হে, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা, ঠিক কিনা বলেন? এই দুনিয়াটা হলো মুসাফিরখানা। এই দুনিয়াতে কত রাজা বাদশাহ এলো গেল, কেউ থাকতে পারে নাই। ও দোস্ত, তুমিও থাকতে পারবা না, আমিও থাকতে পারবো না, আমরা মারা যাব। আমাদের চূড়ান্ত পর্যায়ের সফলতা আমাদের জানতে হবে। এই দুনিয়াতেই আমাদের চূড়ান্ত পর্যায়ের সফলতা কিসে, এই বিষয়টা আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা আমাদের চূড়ান্ত পর্যায়ের সফলতা কিসে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানেন আমার গোলামগুলো এই পৃথিবীতে এসে শয়তানের ধোকায় পড়ে দুনিয়ার চাকচিক্য দেখে আমার গোলামগুলো আমি আল্লাহকে ভুলে যাবে, তার পরিপূর্ণ সফলতা কোন পথে ওই পথ ভুলে যাবে, তার আসল ঠিকানা ভুলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্টভাবে জানায় দিচ্ছেন। আল্লাহ বলেন, ও জগতের মানুষ, তোমাদের সফলতা হলো কি? আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, ও জগতের মানুষ, তোমার পরিপূর্ণ সফলতা হলো তুমি যদি চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পেয়ে তুমি যদি চিরস্থায়ী জান্নাতের মালিকানা অর্জন করতে পারো, তাহলেই তুমি হবা চূড়ান্ত পর্যায়ের সফল ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের চূড়ান্ত পর্যায়ের সফলতা কি? আল্লাহকে রাজি খুশি করে চিরস্থায়ী জাহান্নাম থেকে যদি আমি মুক্তি পেয়ে যাই আর চিরস্থায়ী জান্নাতের মালিকানা অর্জন করতে পারি, তাহলেই হব আমি সফল ব্যক্তি। ঠিক কিনা বলে? দুনিয়া অনেক টাকা কামাই করলাম, চেয়ারম্যান হইলাম, মেম্বার হইলাম, এমপি হইলাম, লাভ কি ভাই, লাভ কি? দুই দিন পরেই তো মরে যেতে হবে, ঠিক কিনা বলেন? সব রেখে আমার চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? জান্নাত এমন জান্নাত, সেখানে আমাদের মৃত্যু হবে, সেখানে আমাদের ক্ষমতা চলে যাবে। তাহলে আমাদের চূড়ান্ত পরে সফলতা কি? জান্নাত, ঠিক কিনা বলেন? এখন প্রশ্ন জাগে, হুজুর বুঝলাম আমাদের চূড়ান্ত পর্যায়ের সফলতা জান্নাত, তাহলে আমরা জান্নাত পাবো কেমনে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, ও গোলাম, তুমি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও গোলাম আমার, তুমি যদি দুনিয়াতে দুইটা কাজ করো, কয়টা কাজ করো? জোরে বলেন কয়টা কাজ? এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? এক নাম্বার হলো ঈমান। দুই নম্বর হলো আমলে সালিহা। দুই নম্বর কি? আমলে সালিহা। বান্দা, তুমি দুনিয়ার জীবনে এক নাম্বার ঈমান আনবা আমি আল্লাহর প্রতি, দুই নম্বর আমলে সালিহা করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করব। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
কয়টা জিনিস? কয়টা জিনিস? দুইটা, ঠিক কিনা বলেন? দুইটা জিনিস। এক নম্বর হলো ঈমান, আরেক নম্বর হলো কি? আমলে সালেহ। এই দুইটা জিনিস যদি আমাদের হয়ে যায়, ঈমান যদি আমি আনতে পারি, ঈমানের উপর অটল অবিচল থাকতে পারি, আমলে সালেহ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ঈমান মানে কি? ঈমান মানে হচ্ছে বিশ্বাস স্থাপন করা। কি? বিশ্বাস স্থাপন করা। কার প্রতি? কার প্রতি? জোরে বলেন। আমাদের রবকে। আরো জোরে বলেন, আমাদের রবকে। এই রবের উপর যদি আমরা ইস্তেকামাত থাকতে পারি, আল্লাহকে যদি আমরা রব মানি, এই রবের উপর ইস্তেকামাত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত তো দিবেন দিবেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দিবেন, আমাদের মৃত্যুর সময় আমাদের মৃত্যুটাকে আল্লাহ সহজ করে দিবেন, মৃত্যুর সময় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। বলেন আল্লাহু আকবার। কি করলে? আল্লাহর প্রতি ঈমান আনলে, আল্লাহকে রব বলে স্বীকার করলে আমাদেরকে কি করবেন? দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করবেন, মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কার ঘোষণা? আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা বলে আল্লাহ আমাদের রব, আমাদের রবকে, আল্লাহ আমাদের রব, এই রবের উপর ইস্তেকামাত থাকে, সুদৃঢ় থাকে। আল্লাহ বলেন, এদের যখন মৃত্যু আসবে, ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তোমাকে যে আল্লাহ বলেছিল তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আল্লাহকে রব হিসাবে স্বীকার করলে, আল্লাহর প্রতি ঈমান আনলে, ফেরেশতারা বলবে, ওই যে দেখো তোমার জান্নাত আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। বলেন আল্লাহু আকবার।
জান্নাত আমাদের চোখের সামনে জান্নাতকে আল্লাহ তাআলা বাসায় দিবেন। জান্নাতের হুরগুলো নাচতে থাকবে, নাচতে থাকবে, আমাদের রূহ আত্মাটা বের হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, তাহলে কি এক নম্বর হলো কি? এক নম্বর হলো ঈমান, ঠিক কিনা বলেন? দুই নম্বর হলো কি? আমলে সালিহা। দুই নম্বর কি? আমলে সালিহা। দুই নম্বর যদি আমলে সালিহা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। কি দান করবেন? জান্নাতুল ফেরদাউস দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ইমানটা ইমানের মতন লাগবে। ইমানটা কি? ইমানের মতন মজবুত লাগবে। ইমানটা নড়বড় হলে হবে না। কি হলে হবে না? নড়বড় হলে হবে না। ইমানের মতন ইমান আনতে হবে। আমার জীবন যাবে তো যাবে, আমি যে আল্লাহর প্রতি ইমান আনছি, আমার রবকে বলবো না, আমার জীবন যাইতে পারে, আমার পরিবারের জীবন যাইতে পারে, তারপরেও আমি আল্লাহকে ছাড়তে পারবো না। কেমন ইমান? ফেরাউনের দাসী মা সেতা, সে ফেরাউনের মেয়ের চুল আশ্রাইত। সে গোপন ইমান আনছিল। সে কি করছিল? গোপন ইমান আনছিল, কিন্তু কেউ জানতো না। একদিন ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতেছে, হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। এমনি বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা তুলছে। আচ্ছা বলেন তো দেখি, বিসমিল্লাহ কার নাম? আল্লাহর নাম। ফেরাউনের মেয়ে বলতে লাগলো, ও বাদি, বুঝলাম না, তুই কোন রবের নাম নিলি, তুই কোন রবের নাম নিলি? ফেরাউনের বাদী বলতে লাগলো, মা সেটা বলতে লাগলো, আমি তো রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রব যিনি, তিনি আমার রব, ওই রবের নাম নিছি। তোমার রব যিনি, আমার রব তিনি, তোমার বাবার রব যিনি, তিনি কে? আল্লাহ। ফেরাউনের বাদী বলতে লাগলো, ফেরাউনের মেয়ে বলতে লাগলো, ও আব্বা, বুঝলাম না, আমাদের বাদী তো তোমার রব মানে না। কি মানে না? রব মানে না। ফেরাউন ডেকে বললেন, ও বাদী, তুই কি আমাকে রব মানিস না? ফেরাউনের বাদী বলতে লাগলো, মা সেটা বলতে লাগলো, না না, আমি কোশ্চেন কালেও তোমাকে রব মানি না। ফেরাউন বলতে লাগলো, তাহলে তোমাকে শাস্তি দেব। মা সেটা বলতে লাগলো, আমাকে শাস্তি দিতে পারো, আমাকে হত্যা করতে পারো, আমাকে শহীদ করতে পারো, তারপরেও আমি ঈমান ছাড়বো না। বলেন আল্লাহু আকবার।
তৈল গরম করা হলো। মা সে তার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তানকে আগুনের মাঝে ফেলে দেওয়া হলো, তৈল গরম করে তৈলের মাঝে ফেলে দেওয়া হলো। দুইটা সন্তানকে শাহাদাত বরণ করলেন, দুইটা সন্তান শহীদ হয়ে গেলেন। এবার ফেরাউন বলতে লাগলো, ও ফেরাউন, ও পাতি, ও মা সেতা ইমান সার, তোর দুইটা সন্তানকে আমি হত্যা করছি, তোরেও হত্যা করব। এমন সময় দুইটা সন্তানের রূহ বলতে লাগলো, আকাশের দিকে যখন উঠতে লাগলো তখন বলতে লাগলো, ও মা, তুমি যেই রবের উপর ইমান আনছো ওই রবের উপর যদি তুমি অটল অবিচল থাকতে পারো গো মা, অচিরেই জান্নাতে তোমার সাথে দেখা হবে। বলেন আল্লাহু আকবার। মাও জীবন দিয়া দিল, সন্তানের জীবন দিয়া দিল, তারপরে ইমান ছাড়ে নাই। এমন ইমান আনা লাগবে, ঠিক কিনা বলেন? এক নম্বর হল ইমান, দুই নম্বর কি বললাম? আমলে সালেহা, সৎকর্ম। আমলে সালেহা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। এই যে নামাজ পড়ি, রোজা রাখি, এটা কার হক? আল্লাহর হক। বান্দার হক, আমি আপনাকে অন্যায়ভাবে একটা ঘুষি দিলাম, আপনার জমি দখল করলাম, আমি আপনার ধন সম্পদ নষ্ট করলাম, এটা কি আপনার হক নষ্ট করলাম? এটা বান্দার হক। এই দুইটা বিষয়ের সমন্বয় কি? আমলে সালেহা। দুইটা বিষয়ের সমন্বয় কি? আমলে সালেহা। মুহতারাম হাজরিন, আল্লাহর হক যদি নষ্ট করি কার কাছে মাপ চাইতে হবে? আর বান্দার হক নষ্ট করলে? বান্দার হকের ব্যাপারে আল্লাহ রাসূল খুব কঠোর ছিলেন, খুব কঠোর ছিলেন। কেমন দেখেন, বান্দার হকের ব্যাপারে আল্লাহ রসুল কেমন ছিলেন, কেমন সচেতন ছিলেন। আল্লাহ রসুলের মৃত্যুর কয়েকদিন পূর্বে আল্লাহ রসুল বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হয়েছে মসজিদে নববীর সামনে। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পূর্বে আমি তোমাদেরকে বলতেছি, আচ্ছা বলে তো তোমরা কি আমার কাছে কোনো টাকা পয়সা পাইবেনি? আল্লাহ রসুল বলার পরে একজন দাঁড়াইছে, ওগো আল্লাহ রসুল, আমি 1 টাকা পাবো। আল্লাহ রসুল 1 টাকা দিয়া দিলেন, 1 টাকা দিয়া দিলেন। আল্লাহ রসুল আবার বলতে লাগলেন, আমি কি তোমাদেরকে কাউকে আঘাত দিছি? আঘাত দিছি? বলো বলো। এক সাহাবী দাঁড়াইছেন, ও আল্লাহ রসুল, আপনি আমাকে একদিন চাবুকের আঘাত দিছিলেন, যুদ্ধের ময়দান থেকে আসতেছি, আসার সময় আপনি আমাকে চাবুক দিয়ে আঘাত করছিলেন, আপনি আমাকে চাবুক দিয়ে আঘাত করছিলেন। আল্লাহ রসুল বললেন, চাবুক দিয়ে যে আঘাত করছি, তুমিও আমাকে চাবুক দিয়ে আঘাত করো। দুনিয়ার মামলা দুনিয়াতে শেষ করতে চাই, দুনিয়ার মামলা দুনিয়াতে শেষ করতে চাই। তুমি আমাকে আঘাত করছো, আমি তোমাকে আঘাত করছি, তুমি আমাকে আঘাত করো, আমাকে আঘাত করো। ওই সাহাবী বলতে লাগলেন, আপনি যেই চাবুক দিয়ে আমাকে আঘাত করছিলেন ওই চাবুক তো আপনার, আমার চাবুক দিয়ে যদি আপনাকে আঘাত করি তাহলে তো সমান হবে না, সমান হবে না।
আল্লাহ রসুল একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন ফাতেমার কাছে। ফাতেমার কাছে গিয়ে বললেন, ও ফাতেমা, আল্লাহর রসুল চাবুক নিতে বলছেন, চাবুক দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, কেন চাবুক দিয়ে কি কাজ করা হবে? ওই সাহাবী বলতে লাগলেন, আল্লাহর রসুলের গায়ে আঘাত করা হবে। ফাতেমা কান্না শুরু করলেন, আমার আব্বার গায়ে আঘাত করা হবে, আমি তো মেয়ে মানুষ, আমি তো মানুষের সামনে যাইতে পারবো না, তা না হলে আমার গায়ের কাপড়টা খুইলা দিতাম, আমার গায়ে আঘাত করত, আমার আব্বার গায়ে কাউকে আঘাত করার সুযোগ দিতাম না। আমার তো কোনো ভাই নাই, ভাই যদি থাকতো আমার আব্বার পরিবর্তে চাবুকের আঘাত সহ্য করতো, আমার তো কোনো ভাই নাই। মোহতারাম হাজরিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসাইনকে ডেকে বললেন, ও হাসান হুসাইন, যাও মসজিদে নববীর সামনে, তোমার নানাকে আঘাত করা হবে, তোমরা যাও, তোমাদের পিঠের কাপড়গুলো খুলে দিবা আর বলবা আমাদের গায়ে আঘাত করেন, আমার নানার গায়ে আঘাত করেন না। চাবুক নেওয়া হলো। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, আঘাত করো, আঘাত করো। ওই সাহাবী বলতে লাগলেন, আপনাকে যে আঘাত করব, আপনি যে আঘাত করছিলেন আমার পিঠে কোনো কাপড় ছিল না, আমি যদি আপনাকে আঘাত করতে হয় আপনার শরীরের কাপড় খুলতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন। উমর বলতেছেন, ও রে, ও আমার ভাই, ও সাহাবী, তুই কি পাগল হয়ে গেলি? এই জন্য আমার পিঠের উপর আঘাত কর, আমাকে যত পারিস মার, আমার নবীকে মারিস না, আমার নবীকে বেতের চাবুকের আঘাত দিস না। ওই সাহাবী বলতে লাগলেন, না না, আমি নবীকে আঘাত করব। আল্লাহ রসুলকে বললেন। ওই সাহাবী বলতে লাগলেন, আমার পিঠ উদাম ছিল, আপনার পিঠ উদাম করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমার হুজরাতে চলো, আমি মানুষের সামনে আমার পিঠ উদাম করব না, আমার হুজরাতে চলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরাতে গেছেন। হুজরাতে যাওয়ার পর ওই সাহাবী গেছেন। সাহাবী গিয়া ঘরের ভিতরে ঢুকছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়গুলো খুললেন। ওই সাহাবী আল্লাহর রসুলের পিছন থেকে দিয়া জড়াইয়া ধরছেন, আল্লাহ রসুলকে জড়াইয়া ধরে বললেন, আল্লাহর রসুলের মোহরে নবুয়ত একটা চুমা দিলেন। চুমা দিয়া বললেন, ও আল্লাহর রসুল, আমি তো আপনাকে আঘাত করব না, আমি যেই দিন কালিমা পড়ছি ওই দিনই তো আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করে দিয়েছি, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, ওই সাহাবী বলতে লাগলেন, আপনি ঘোষণা দিয়েছিলেন ইমানের হালত অবস্থায় আপনার মোহরে নবুয়তে যে একটা চুমা দিছে সেই জন্য দুনিয়াতেই জান্নাত ওয়াজিব করে নিছে। বলেন আল্লাহু আকবার। এই সুযোগ তো আমি পাই নাই, এই সুযোগটা আজকে পাইছি, আপনাকে আঘাত করব না, আপনার মোহরে নবুয়তে একটা চুমা দেওয়ার জন্য আমি এই অভিনয় করছি। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবী, তুই তো আমার মোহরে নবুয়তে চুমা দিয়া দুনিয়াতে তুই জান্নাত ওয়াজিব করে নিয়েছিস। বলেন আল্লাহু আকবার। দেখেন আল্লাহর রাসূল এই যে একটা পরিস্থিতি কেন করছেন, অবস্থা করছেন, যে কিয়ামত পর্যন্ত মানুষদেরকে শিক্ষা দিছেন, দুনিয়ার কারো হক নষ্ট করলে হক নষ্ট কইরা কবরে আইসো না, হক নষ্ট করে আল্লাহর কাছে যাইও না। আমি যে এরকম ভাবে আমার মৃত্যুর পূর্বে মানুষের হক আদায় করে আসছি, ও আমার মায়ের উম্মতেরা, তোমরাও মৃত্যুর আগে মানুষের পাওনা দাওনা লেনা দানা সবগুলো শেষ করে আসবা। তা না হলে আল্লাহ তাআলার কাছে যাইবা, আল্লাহ তোমার গুনাহ মাফ করবা না, মাফ করবো না, আমি নবীও তোমাদের সুপারিশ করব না। সুতরাং তোমরা কি করবা? মানুষের হক আদায় করে তারপর কবরে যাইবা। মোহতারাম হাজরিন, আমার কথা ছিল কি, জান্নাতে যাইতে চাইলে কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস। এক নম্বর কি? ঈমান। দুই নম্বর কি? আমলে সলেহা। আমলে সলেহা কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। একটা হলো আল্লাহর হক আর একটা বান্দার হক। তাহলে আমি দুইটা কথার উপরে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।